আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 100 এবং 102, 101 থেকে 102 এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ এটা তোমাদের chapter 4.5.2 বানান ঠিক করি। এখানে বলছে যে নিচে যে লেখাটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই লেখাতে এই যে সবুজ রঙের শব্দগুলো আছে, এই সবুজ রঙের শব্দগুলো বানান ভুল আছে। তোমাদের কি করতে বলা হয়েছে যে এই বানানগুলোকে শুদ্ধ বানানে লিখতে বলা হয়েছে। তো এখন আমরা এই বানানগুলোকে শুদ্ধভাবে লিখে দেব তোমাদেরকে নমুনা উত্তর হিসেবে। উপরে অনুচ্ছেদে সবুজ রঙের চিহ্নিত শব্দগুলো শুদ্ধ বানান নিচে দেওয়া হলো। এখানে তোমরা যে শব্দগুলো দেখতে পাচ্ছ সেগুলো তোমাদের বইয়ের টেক্সট থেকে নেওয়া অশুদ্ধ বানানগুলোর শুদ্ধ রূপ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।